আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিসাল্লাম জাবুর কিতাব চালাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার এবার দাউদ আলাহ ইসলামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবর দ্বারা আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখবো কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই খবর খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে মাছ গুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চার দিন শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝেছে আল্লাহ বুঝাইছে শনিবারের যে মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতে এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যে ধরতো আল্লাহ বললেন আউনালা আলাইহুম কমা আন্না اصحاب السب কোনু ক্বরাদাতান খাসঈন আমার সাথে কৌশল করেছ তোমাদের উপর আমার লাানাত অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে এজন্য জন্য খবরদার আল হে ইলাতুবেল হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করি এটাকেও হারাম ঘোষণা দিয়ে থাকে আমাদের দেশে আর একটা সিস্টেম আছে হিলা বিয়ে আছে না নাই হিলা বিয়ে কালিয়াতে মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তলাতল বা ইন আল বাইনু যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্টস কোনো সম্পর্ক নাই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাততা তান কি হাজা উজান রা আরেক জায়গায় বিয়ে হবে

এজন্য আমরা হারাম খাবো না হারাম ঘুরে খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপরে আট নম্বর মূলনীতি হলো হালাল সারচুনলি কাবুলি দোয়া আমরা বলে হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কি না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে আরে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে

আপনার দোয়া যদি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাবার দরকার আছে না নাই জিহাদের ময়দানে এক সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন নাম কি জানেন সাদ বিন আবিাকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রহিম সাইয়ে الاسلام কি বললেন ইয়া রাসূলুল্লাহ উদ আল্লাহ নবি হে আপনি کرامার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাব الدعاء বানিয়ে দেয় কি বানিয়ে দেয় সবাই বলেন মুস্তাজাবুদ দাআওয়াহ মানে এমন লোক যে দোয়া করলে কবুল আল্লাহ হাবিব সা আলাইহিস সালাম উত্তরে কি বলছিলেন শুনবেন শুনবেন সবাই আল্লাহ হাবিব সা আলাইহিস সালাম বললেন ইয়াসআক আতি بمতা আমক তাকুন মুস্তাজাবুদ দাআওয়াহ এসাদ মুস্তাজাবুদ দাআওয়ার জন্য আমার স্পেশাল দোয়ার দরকার নাই তুমি যা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজা দাআ হালাল খেলেই তোমার দোয়া কবুল করে নেবে কে 9 নম্বর মূলনীতি আল হালাল হালাল উন্লিল জ্যামিআ বল হারাম হারাম উল্লেল হালাল এটা সবার জন্য হালাম হারাম এটা সবার জন্য আওয়াজ করে উত্তর দিতে হবে ঘুষ খাওয়া হালাল না হারাম মিথ্যা বলা এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানা করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরে রিমাম সোয়েব হিংসা করতে পারে পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কন আরো জোরে দুই দল নাকি এক সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল সিল্লাই বলেন ঠিক

আপনি হাত কেটে দিয়ে না চুরি করলে কি করতে হয় জানেন না বোধহয় না হ্যাঁ ফাক্তাউ আইদিয়াহুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিস রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিব রে সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দিয়েন না আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমার সুপারিশ করার স্পর্ধা দেখিও না লাউ আন্না ফাতিমা বিনতি মুহাম্মাদিন সরাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ড দেরি করবো না কারণ এটা আল্লাহর আইন বিধানসভার জন্য সমান অন্যায় করলে ঠালাওয়ালা মজুর তার ছেলে অন্যায় করলে যে আইন এমপির ছেলে অন্যায় করলে একই আইন চিল্লাই বলেন ঠিকিরা আইন সবার জন্য সমান দেয়ার ইজ নো ডিফারেন্স বিটুইন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বিটুইন আপার এন্ড লোয়ার Between the richer section of the society and poorer section of the society, between the member of the parliament and factory worker, between the president of Bangladesh and the rickshaw puller, everyone is totally equal, hundred percent equal, completely equal in the eyes of Quran, in the eyes of Islam. Islam is <laughs> the shabai shama, ekena alada nai. Sayadeno mare faruketshe shahama Nabis khiter jay. এটা মদের মতো হয়ে গিয়েছিল আমর ইবনুল আস রাদি আল্লাহ তালু ওনাকে মদ খাওয়ার শাস্তি দিয়েছিলেন আশিবেদ ফিরে যখন আসলো অমরে ফারুক বললেন না তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আরো আসবে আইন সবার জন্য সমান চিল্লাই বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্সিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান আল হালাল হালাল উল্লিল জামিয়া ওল হারাম হারাম উল্লিল জামি সর্বশেষ মূলনীতি আল হালাল উবাইকিন ওয়ালা হারাম উবাইকিন ও বাইনাহুমা উমরুন মুশতাবি হাজ লা ইয়া আলমোহন না খ্যাসির হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছে কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা মাফ হয়ে গেছে বলেন রহমেদ আল্লাহ কুম গাই রানি সিয়ান যেগুলোর ব্যাপার আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতেছে চুপ থেকেছেন এখানে নিয়ে খোঁচাখুষি করলে গোতাগিতি করলে আমাদের উপরে ঝামেলা বাড়বে চিল্লা বলেন ঠিক কি আল্লাহর হাবিব সাঃ বলেছেন ফাইন্নামা اهلك الذين من قبلكم كثره مسائلهم واختلافهم على انبياءهم আমার আগে যত উম্মত ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার 1 كثره مسائلهم বেশি প্রশ্ন করার কারণে কী করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফিতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আসে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইনামা হালাকাল্লাদিন মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহি নবীদের ব্যাপারে ইখতিলাফ করেছে তারা আমাদের সমাজে ইখতিলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চাই তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার যান বেঁচে যাবে সুযোগ পেয়ে গট গট করে পুরোটা খাইতে পারবেন না ঠিক কিনা এজন্য বিষ্ণু ইসলাম দোয়া করতেন আল্লাহ হুম্মদ ফিনি

হালাল খাওয়ার চেষ্টা করবার সব সময় দোয়াটা পড়বো রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক এই যে আমরা নাসিদটা গাইলাম এটা হালাল না হারাম সাথে যদি দফও থাকতাম আমরা যদি দফও বাজাইতাম এটা হালাল না হারাম এটা হালাল দেখেন কি সুন্দর চ্যাকেন্ড ব্যালেন্স ইসলাম চ্যাকেন্ড ব্যালেন্স করেছে কতটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আমরা পেয়েছি কত চমৎকার আমাদের সারিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাহেব বলতেন আলিনু আর নিকা হাবিব দুফুফ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ঢোলের ব্যান্ড পার্টি না গিটারের না হারমোনিয়ামের না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয়া না বংশী হারাম বাসি বাজানো হারাম কিন্তু দফ বাজানো হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসলাম ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যভিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এই জন্য বিয়ে গোপন করে করা যায় এটা অ্যানাউন্স করে করতে হয় উমরে ফারুক রদি আল্লাহ যখন মদিনার খালিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে জিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিঠিতে বসতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য ইসলাম শুধু হারাম বলে জিকির করে নাই যেখানেই হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কিরা এই নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নম্বর মূলনীতি হচ্ছে ইসলাম যেই জিনিসটাকেই হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা হাবিস অপবিত্র যেমন পেশা পায়খানা খাওয়া যাবে হালাল না হারাম কারণ এটা অপবিত্র ঠিক কিনা দুই নাম্বার হচ্ছে মোদের এটা ক্ষতিকর ইয়াবা খাওয়া এটার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং স্মোকিংস ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার খাবার যেটা টয়লেটে টয়লেটে খাওয়া খাওয়া যায় যায় সিগারেট এটা এটা কোন সিগারেটই পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপর এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারার বাজারে এক ধরনের বিস্কুট আসছে মনে করলেন দেখলেন যে বিস্কুটের গায়ের মধ্যে লেখা এই বিস্কুট যেই খাবে তারই ডায়রিয়া হবে খাবেন দোকানের দোকানওয়ালারা কি কইবে তোরটা তুই খা তোর ডায়রি হোক তোর চোদ্দ গোষ্ঠীর হোক আমরা খাবো না টাকা দিয়ে ঠিক কি না কিন্তু কি আজীব তামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেড়া টেরা লাগে না কারণ ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলেও মুখ লাগাইল না আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিশ্বে এই দুমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারা কারণ এটা মোদের এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছে লা দরারা ওয়ালা দেরা নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবা না আইনটা কার তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নাম্বার লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা এটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল ঠিক কি না তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় এটা ক্ষতিকর নয় এটা অশ্লীল কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো একটা আছে না নাই এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোন জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপর ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মোকাদ্দামাতুল হারামে হারাম হারামের সূচনাটাও হারাম কোনো বেগানার নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না কিন্তু যেহেতু এই তাকানোটা এক সময় জিনার দিকে নিতে পারে তাই তাকানোটা কেউ হারাম করেছে কে? আন নজর এই দৃষ্টিটা বড় ভয়ংকর আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই দৃষ্টি লাগামহীন দৃষ্টি শয়তানের বিষমাখানো তিরবানের মধ্য থেকে একটা ভয়ংকর তীর এই তীর দিয়ে শয়তান যমকে কাবু করে থাকে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদনজর কথা নাকি কথা করেন গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা করতেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ লাগাম লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আচ্ছা না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আসে না নাই তারপরে চলে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস ঠিক কিনা দেখছেন ভাবগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমি তাহলে শুরু হয়েছিল কি দিয়ে কি নজর কি নজর বদ নজর এটা দিয়ে শুরু জিনা দিয়ে শেষ এজন্য ইসলাম বলে মুকদ্দামাতুল হারামে হারাম মা ইউয়াদি ইলাল হারাম ফাহুয়া হারাম যেটা হারামের দিকে তোমাকে ধীরে ধীরে গ্রাজুয়ালি পৌঁছে দিবে ওটাকেও হারাম ঘোষণা করেছে কে এজন্য বিষ্ণু ইসা ইসলাম ওনার মেয়ের জামাত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলেছেন আলী খবরদার লা তুতবিন নাজরাতান নাজরা

এই মূলনীতি বুঝতে পেরেছেন সাত নম্বর মূলনীতি হচ্ছে আল হেলা চুবিল হারামি হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বোঝার নেই কালিয়ার আর ভাইরা কথা বুঝেন নেই না আল হেলা চুবিল হারামি হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে উত্তর দেন ঘুষ খাওয়া কি সবাই বলে হারাম এখন ঘুষের যদি কৌশল করে খান এটা হালাল হয়ে যাবে না ঘুষের নাম দিছে এখন হাদিয়া ঘোষের নাম কি আবার ঘোষের নাম দিছে বকশিস ঘোষের নাম দিছে স্পিড মানি ঘোষের নাম কি তার নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ কি লেখা হালাল অ্যালকোহল হালাল মদ মদ কি হালাল হইতে পারে লেভেল লাগালে হালাল হয়ে যাবে সাহিব খারির বর্ণনা আল্লাহ রাসুল সাহেব এক সাহাবিকে এক এলাকায় জাকাতের সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য পাঠালেন উনি গেলেন যে জাকাতের সম্পদ নিয়ে আসলেন এসে বললেন হ্যাঁ দেখতে পাচ্ছ এগুলো আমি জাকাতের সুপারভাইজার হিসেবে ওই এলাকা থেকে উত্তোলন করে নিয়েছি এগুলো বাইতুল মালার আর এগুলো আমার এগুলো আল্লাহ রাসু রেগে গেলেন আল্লাহ হাবিবাহাম বললেন এগুলো তোমার এগুলো পাইলা নেই সে বললে এগুলো আমার হাদিয়া দিছে বিশ্বনবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতো তোমারে হাদিয়া দিত নাকি কয় না বিশ্বনবী বললেন এটার নাম ইঘুষ এটার নাম কি কারণ ওরা তোমাকে হাদিয়া দিছে এই কারণে তুমি যখন যাকাতের হিসাব করবা তুমি যেন নাদুস নুদুর ছাগলগুলো নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওটগুলো নিয়ে না আসো তুমি যাতে জাকাতের হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা অ্যাডভান্টেজ দাও এক্সট্রা প্রিভিলেজ দাও এই জন্য আগেই তোমার হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে চিল্লায় বলেন ঠিক কিনা হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিসের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারে গরু ব্যাপারে থাকলে আবার রাগ করে নেই সবাই আবার উনি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বউরে বলতেছে বউ গরুর একটা দাম ক বউ কয় কত কম ক চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার এবার হাটে নিয়ে গরু তুলছে এক লক্ষ এসে গরুর দাম কইছে ভাই তিরিশ হাজার টাকায় দিবেন গরু আমাকে সকালে একজন চল্লিশ হাজার কইছে দেয়নি সকালে কত কইছে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেলে তোমার তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকায় চিন্তা করছে তো এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে